Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা নতুন ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আলাদা রকমের ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওয় তোমাদেরকে দেখাতে চলেছি দুর্গা পুজোর আগেই মা দুর্গার মূর্তি। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো এখানে সামনেই রাখা আছে দুর্গা ঠাকুরগুলো, দেখতে পাচ্ছ পরপর এখানে। তো তিনটে ঠাকুর আছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এখন সব পুরোপুরি রং হয় না, শুধু এই মানে রং করতে আরম্ভ করেছে ঠাকুরগুলো, দেখতে পাচ্ছ। তো এই যে একটা এখানে, এটা কি ঠাকুর? লক্ষ্মী ঠাকুর। আর এখানেও আছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, সব ঠাকুরই আছে। এদের চোখ ফোটানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এখনও পুজোর 4-5 দিন দেরি, তাই এখন এই লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর এগুলোরই চোখ এঁকেছে। দুর্গা ঠাকুরের এখনও চোখ ফোখ কিছুই আঁকেনি আর রঙও করা হয়নি। দেখো, আর এইখানে যে দাদা মানে ঠাকুরগুলো করছে, দেখো রং গুলছে। এই যে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। তো আরও অনেক ঠাকুর আছে এখানে, তোমাদেরকে সব দেখাবো। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো শেষ অবধি। আর কার কোন ঠাকুরটা কেমন লাগছে এখন কমেন্ট করে জানাবে সবাই। আর এদিকে বৃষ্টি হচ্ছে দেখো। আর এখানে সিংহর মুখগুলো দেখো একবার, মহিষাসুরের বিশাল বডি। আর ওই ঠাকুরটা আলাদা স্টাইলের, এই ঠাকুরটা আলাদা স্টাইলের। এটা সিংহটা মহিষাসুরের হাতটা কামড়ে আছে, ওটা কামড়ে ধরে নেয়। মানে যারা যেরকম করতে বলেছে সেরকমই করেছে। একটা। আর এই ঠাকুরটা প্রচুর বড়, অনেকটাই বড় ওই দুটোর থেকে, দেখতেই পাচ্ছ। আর পুজোর আগেই সবাইকে ঠাকুর দেখিয়ে দিলাম।
তো এইখানে দাদাটা রং করে বলে ঠাকুরগুলো, তার জন্য রং গুলছে। এই যে দেখো, তো এইগুলো দেখো, এইগুলো আবার আলাদা ঠাকুর, এগুলো এখনো এই সাদা রং করছে, এখন কিছুই হয় না, দেখতেই পাচ্ছ কাজ চলছে এখন। আর এই ঠাকুরটা কত বড় একবার দেখো খালি, প্রচুর বড় এই ঠাকুরটা। আর এখানে কার্তিক, গণেশ এই ঠাকুরগুলো রাখা আছে। আর ওখানে এই যে রং করছে দেখতেই পাচ্ছ, এখন সাদা কালার মারছে, তারপর রং হবে। আর এখানে এই একটা ঠাকুরটা দেখো কত বড়। তো এই ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে, সব ঠাকুরগুলোর থেকে আলাদা ডিজাইন এটা এই ঠাকুরটা। ঠাকুরগুলো যখন পুরোপুরি রং হয়ে যাবে, চোখ টোখ আঁকা হয়ে যাবে, তখন একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, সবাই দেখে নিও কোন ঠাকুরটা কেমন লাগছে।
তো ওইটাই যাবো, ওই দোকানটাতেও যাবো। চলো, ওটা রং করছে আর একটু।